তোমার কল্যাণ হোক। আর তুমি যা চেয়েছো আজকে আমি তাই দিয়ে দিলাম। কলিকালে ঘরে ঘরে বৈষ্ণব হবে। তাহলে নৃসিংহদেব আমাদের একটা আশীর্বাদ দিয়ে দিলেন।
লাস্টে লাস্টে দিন।
উনি বলেছেন যে ঘরে ঘরে বৈষ্ণব হবে, যার জন্য দেখুন আমাদের বৈষ্ণব কিন্তু বেড়েই চলেছে, বেড়ে চলেছে না? আগে কি এত বৈষ্ণব ছিল? ছিল না, কিন্তু এখন বাড়ছে, আরো বাড়বে। কারণ ভগবান বলেছেন। সেই কথাটা মহাপ্রভু এসেও এই কথাটার পুনরাবৃত্তি করে বলেছিলেন যে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। স্বয়ং এই হরিনাম করিতে প্রচার, আপনি হইলেন প্রভু গৌর অবতার। দেখুন, নিজেও ভক্ত হইলেন, নিজেও হরিনাম নিলেন এবং নিজেই দায়িত্ব নিয়ে ঘরে ঘরে বিলাতে লাগলেন। কারণ কলিজীবকে উদ্ধার করার জন্য ভগবানের স্বয়ং আসতে হয়েছে এবং নিজে আচরিয়া ধর্ম জীবকে শেখাতে হয়েছে। মহাপ্রভু কিন্তু শিখাতে এসেছেন যে গৃহে থাকবে, গৃহে থাকো, সংসার করো, ধর্ম করার সুযোগ সুবিধাটাও তোমাকে দিয়ে দিব। এই জন্য কলিকালের ধর্মটা বনে হয় না, কারণ বনে গিয়ে থাকতে পারবেন না, কারণ বনের মধ্যে থাকার সেই শক্তি আমরা হারিয়ে ফেলেছি। অন্নগত প্রাণ, আমাদের খিদে লাগে, আমাদের খেতে হয়, যার জন্য আমরা তপস্যা আর করতে পারি না। তপস্যা পদ্ধতিটাই শেষ। এই জন্য বনে ধর্ম নয়, মনে ধর্ম। সাউন্ড, শব্দ হয়। একটু কমায় দাও।
এই যে প্রসাদ সন্ধ্যা হইতাছে, ব্যবস্থা করতে হবে।
বন্ধ দাও।
শুরু হয়েছে আমাদের জ্ঞান, কারণ জ্ঞানটাই, জ্ঞানের পূজা আজকে হয়েছে। সরস্বতী হচ্ছে জ্ঞানের পূজা, বিদ্যার পূজা, বিদ্যা মানে জ্ঞান। তাহলে এই জ্ঞানটাই আমাদের কত প্রয়োজন। আমি যে কথাগুলো এখন বলছি, যে সহজ কথাগুলো, এই কথাগুলো তো জ্ঞানের দ্বারাতে আমাদের বুঝতে হবে, আর জ্ঞানের দ্বারাতে প্রাপ্ত হতে হবে। আমি কঠিন কিছু করতে যাব কেন? আমাকে তো সহজ কিছু দেওয়া হয়েছে, আর আমি সহজ কিছু করলেই আমি কলিজীব, আমি উদ্ধার হতে পারি। মহাপ্রভু সেই তত্ত্ব শিখিয়েছেন।
আমার মহাপ্রভুর বাইরে যাওয়ার দরকার নেই, আমি তার ভিতরে থাকবো। বলছে তুমি বৈষ্ণব সঙ্গ করো। মহাপ্রভুর তত্ত্ব মহাপ্রভু শিখিয়েছেন, বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো, বৈষ্ণবের কাছ থেকে একটু প্রসাদ গ্রহণ করো, বাড়িতে বৈষ্ণব সেবন করাও। যে কথাটা পদ্মপুরাণ উত্তরাখণ্ড বলা হয়েছে, যমরাজ স্বয়ং বললেন, প্রতি বৎসরে যদি বাড়িতে কেউ একজন বৈষ্ণব সেবা করায়, হে যমদূতগণ, তোমরা ওই বাড়িতে যেও না। কারণ প্রতি বৎসরে যদি একটা বৈষ্ণব সেবা দেওয়া হয়, সেখানে 1 কোটি সেবা হয়। মানে একজন বৈষ্ণব সেবা করলে 1 কোটি সেবা হয়। এটা তো আমাদের সুযোগ সুবিধা, আমরা পারি না। অনেক বৈষ্ণব এনে সেবা দিব, এত টাকা পাবো কোথায়? আমরা করতে পারছি না। তাহলে আমরা যদি এই একজন, দুজন, চারজন, পাঁচজন সেবা করালেও বৈষ্ণব সেবা হয়, তাহলে আমার দ্বারাতে কিন্তু কাজটা কঠিন নয়, আমি প্রতি বৎসর করতে পারবো। যমরাজ আরো বলেছিলেন, যদি সাধুগুরু বৈষ্ণবের কোনো কথা, একটা কথাও কোনো ব্যক্তি পালন করে, হে দূতগণ, তোমরা তার কাছে যাও না। একটা কথা মেনেছে, তাহলে একটা কথার মূল্য কত? একটা কথা পালন করলেও যম আসবে না। বাড়িতে প্রতি বছর একটা বৈষ্ণব সেবা দেওয়া কি খুব কঠিন? যেখানে গীতা ভাগবত যদি প্রতি বছর বাড়িতে একবার অধ্যয়ন হয়, হে দূতগণ, তোমরা সেখানেও যাও না। কারণ যেখানে গীতা ভাগবত অর্চন করা হয়, সেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ হয়। এখানে দেখুন আজকে পূজা হয়েছে, পূজার মধ্যে কি লেগেছে দেখুন, কি দিয়েছি। এত সস্তা কোনো পূজা আছে? এই দেখুন, চারটা তুলসী পাতা দিয়েছি, একটু ফল দেওয়া হয়েছে, ফুল নেই। মানে যে আয়োজনটা হয়েছে, খুব অর্থ খরচ হয়েছে? হয়নি, খুব শর্টকাট। অথচ এই পূজার সঙ্গে কোনো পূজা মিলে না। বলছে শত শত, একটা দুটা যজ্ঞ নয়, তাও কোন যজ্ঞ? সেই অশ্বমেধ যজ্ঞের সঙ্গে তুলনা করলেন যে শত শত অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল প্রাপ্ত হয়, তার চাইতে বেশি প্রাপ্ত হয় গীতা ভাগবত যদি একবার অর্চন হয়।
তাহলে দেখুন, আমরা খরচটা না করে আমরা একটা ধর্ম করতে পারি, অতি উত্তম, যেটা আপনারা ভালো শিখেছেন যে ওই পাড়াও প্রতি বছর পাঠের আয়োজন করে, এখন এই পাড়াও কিন্তু প্রতি বছর মায়ের পূজা উপলক্ষে এই পাঠের আয়োজন শুরু করা হয়েছে। এই যে জ্ঞান, এটা সুকৃতি না থাকলে সেই জ্ঞানটা আসে না। বলেছিল, যারা জন্মে জন্মে সুকৃতি করে নিয়ে এসেছে, এই কলিকালে জন্ম নিয়েছে, এই মহতি কাজ তারাই করতে পারে, সবাই করতে পারে না। তাহলে আপনাদের সুকৃতি আছে, তাই তো কলিকালের শ্রেষ্ঠ ধর্ম, সহজ ধর্ম, আরাম প্রিয় ধর্ম, শ্রবণের দ্বারাতে ধর্ম। এই যে আরামে বসে আছেন, ইচ্ছা মতো বসেছেন, বসার কোনো সিস্টেম নেই। এই সুযোগটা কিন্তু আগে ছিল না, ইচ্ছা মতো বসতে পারতেন না, বসার একটা পদ্ধতি ছিল। আর এখন বসার কোনো পদ্ধতি নেই, যার যেভাবে খুশি বসুন, কিন্তু শ্রবণ করুন। শ্রবণ করলে মঙ্গল হয়, কীর্তন করলে মঙ্গল হয়, স্মরণ করলেও মঙ্গল হয়। আবার ভাগবতে দশম স্কন্ধে বলছে যে দু চারটা তুলসী পত্র দিয়ে যদি করে আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করি আমি চিন্তন। দেখুন, যে তুলসী পত্রটা আপনার টাকা লাগে না, আপনি বাড়ি থেকেই সংগ্রহ করতে পারছেন, একটু চন্দন মিশ্রিত করে ভগবানের চরণে অর্পণ করুন, গীতা ভাগবতের মধ্যে অর্পণ করুন। তাহলে কি হবে? আপনার জন্য ভগবান চিন্তা করবে, আপনার কোনো চিন্তা করতে হবে না। তা আমরা কি এই কাজটা করতে পারবো না? এটা কি কঠিন ধর্ম? দোকানটা নষ্ট হয়ে যাবে, ব্যবসাটা হবে না এই কাজটা করতে গেলে? দেখুন, আমাদেরকে মুক্ত করার জন্য ভগবানের কত পরিকল্পনা। আর কি চাই আমরা? এত সুন্দর একটা ধর্ম আমরা পেয়েছি, তারপরে আমরা এটা করতে পারছি না। এটাই হলো জ্ঞান। আমাদের এই জ্ঞানটা অর্জন করতে হবে, সবাইকে বোঝাতে হবে যে ধর্ম করতে পরিশ্রম করতে হয় না, সময় লাগে না, লাগে না। কেউ কেউ ঘরে মন্দির নেই, ঘরে মন্দির এটা উপদেশ দিলেন। কার ঘরে করবে না জানো? যে ঘরে প্রতিদিন ভগবানের সেবা পূজা হয় না, সেই গৃহে তুমি সেবা করো না। কারণ ওই গৃহ আর মলমূত্র পরিত্যাগ করে যে স্থান, তার মধ্যে কোনো পার্থক্য নাই। এত বড় কথা, তারপরে আমরা একটু ভাবি না। এই জন্য প্রত্যেকটা ঘরে ভগবানের সেবা পূজার ব্যবস্থা করতে হবে। জায়গা লাগবে না, আপনি একটা খাট দিয়ে খাটের উপরে বসিয়ে রাখুন। ঠাকুরের জায়গা ঠাকুরে করে নিবে, আপনার চিন্তা করতে হবে না যে আমার জায়গা নিয়ে আমি বসাবো কোথায়। আমরা এই চিন্তা থেকে বসাই না, অথচ শাস্ত্রে বলছে ওই চিন্তা নিজে করো না, তোমার যা আছে তুমি তার মধ্যে করো। উনার যদি লাগে উনি করে নিবেন। যেমন সনাতন গোস্বামী জঙ্গলে থাকতেন, একটা গাছের নিচে বসে থাকতেন। একদিন ভিক্ষা করতে গিয়েছেন, ব্রজবাসী মায়ের কাছে গিয়ে বলছেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। তো যখন ভিক্ষা করতে গিয়েছে, মা এই সময় গোপালকে সেবা দিচ্ছিলেন। তো ওটা দেখে নিয়ম কানুনটা ভালো হয়নি। সনাতন গোস্বামী তো জ্ঞানী, উনি জ্ঞানের দ্বারাতে বুঝলেন যে সেবাটা হয়নি। ওই মাকে ডেকে বললেন, এই যে মা, তুমি কষ্ট করে গোপাল সেবা দাও, কিন্তু সেবাটা তো হয় না। বলল, কেন বাবা, আমি তো প্রতিদিন এইভাবে দেই। বলছে, হয় না, কিছু নিয়ম কানুন করে দিতে হয়, কিছু মন্ত্র বলতে হয়। আর তুমি কি বলেছ? ধর নে খা, মানে ধাক্কা দিয়ে দিয়েছো। আচ্ছা, ধাক্কা দিলে কি হয়? আরে আসন পেতে তাকে আহ্বান করতে হয়, এখানে মুদ্রা দেখাতে হয়, আসন শুদ্ধি করতে হয়, পুষ্পার্চন করতে হয়, সুন্দর করে থালাটা দিয়ে বীজ মন্ত্রের দ্বারাতে নিবেদন করতে হয়। আবার ওই প্রসাদটাকে শুদ্ধিকরণ করতে হয়, অমৃতকরণ করতে হয়, কত নিয়ম করে সেবা দিতে হয়। ওই ব্রজবাসী মা ও কথা শুনে ভিতরে ভয় ঢুকল। ও বাবা গো, আমি তো কিছুই করি না, আমি তো প্রতিদিন বলি গোপাল নে খা, আমি কিছু জানি না, তাই বলি, এইভাবে দেই, আমার সন্তানকে যেভাবে দেই আমি গোপালকেও সেইভাবে দেই। বলছে, না না, তোমার সন্তান আর গোপাল এক কথা না।
তাহলে বাবা কিভাবে দিতে হয়? তখন সনাতন গোস্বামী কিছু নিয়ম কানুন শিখিয়ে দিলেন, দিয়ে বললেন তুমি এইভাবে করো। ঠিক আছে বাবা, করবো না। তাহলে প্রতিদিন যে সেবাটা উনি দিত ওটা এখন আর দেয় না। কি করে? রান্নাবাড়ি করে, ওই যে আমাদের মায়েরার মতো রান্নাবাড়ি করে আগে, সন্তানকে খাওয়াবে আগে, স্বামীকে বিদায় করবে আগে, তারপরে ঠাকুর করে যাব, ধীরে ধীরে করব। এই নিয়ম বদলালেন। আগে গোপালকে সেবা দিত, তারপরে ছেলেকে দিত, স্বামীকে দিত, নিয়মটা ছিল এমন। সনাতন গোস্বামী গিয়ে নিয়মটাকে পাল্টিয়ে দিলেন। এখন গোপালের সেবা হয় 10টা 11টা 12টা বাজে, সেবা হয় না। সনাতন গোস্বামীকে একদিন গোপাল স্বপ্নে দেখাচ্ছে, সনাতন, এই সনাতন, তুই পণ্ডিতি করার জায়গা পেলি না? তোরা কে বলেছে পণ্ডিতি করতে?
আমি সেটার মধ্যে আছি।
এই মন্ত্র দিলে সেবা হয় রে? হ্যাঁ, আচ্ছা, মন্ত্র দ্বারাতে কি আমি সেবা করি না আমি ভক্তির দ্বারাতে সেবা করি? যে আমাকে ভক্তিভূত ভাবে নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, তোমাকে দেবার মতো কিছু নেই, এ জগতে যা কিছু আছে সব কিছুই তো তোমার, এখানে আমার তো কিছু নেই, তাই তোমাকে আজ কিছু দিতে পারলাম না। এই কথাটা বলে যদি কেউ নয়নের জল ছেড়ে দেয়, আমি যে সেখানেই সেবা করি, আমাকে তো মন্ত্র দিয়ে সেবা দিতে হয় না রে। আর তুই আমার সেবাটাকে নষ্ট করে দিলি, আমার ভক্তের ভিতরে তুই ভয় ঢুকিয়ে দিয়েছিস। তোকে কে বলেছে? কালকে গিয়ে বলবি আমার সেবা আগে যেভাবে হতো সেইভাবে হবে, নিয়ম লাগবে না। এই ভক্তের কোনো নিয়ম নাই। নিয়ম কাদের জন্য জানেন? নিয়ম হচ্ছে প্রাথমিক শিক্ষা। যারা প্রাথমিকভাবে শিখছে তারা নিয়ম করে করে সেবা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তি লাভ করে।
হরি বল।
কিন্তু যদি পূর্ণ ভক্তি লাভ হয়ে যায় তখন সে রাগ মার্গের ভজন করে। যখন সে রাগানুগা ভজন করে তখন ভক্ত আর ভগবান একাকার হয়ে যায়, আলাদা সত্তা থাকে না। সেই ভক্ত নিয়ম মানে না, শাস্ত্র মানে না।
সনাতন গোস্বামী স্বপ্নটা দেখে জাগ্রত হয়ে আর ঘুমাননি। রাত্র যখন প্রভাত হয়েছে, দৌড়ে ছুটে গেলেন ব্রজবাসী মার কাছে। ব্রজবাসী মার কাছে গিয়ে দেখেন ব্রজবাসী মা তার দুই সন্তান, ছেলে দুই সন্তান, তাদেরকে সেবা দিচ্ছে। আজকাল গোপাল সেবা দিচ্ছে না, ছেলেদের সেবা দিচ্ছে। ওই দুই ছেলের মাঝখানে গোপাল বসে সেবা করছে। সনাতন গোস্বামী ছিলেন দিব্য চক্ষু প্রাপ্ত, উনি সাধারণ কোনো ভক্ত ছিলেন না। উনি তার দিব্য চক্ষুর দ্বারাতে সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে সন্তান সেবা করে মাঝখানে বসে গোপালও সেবা করতেছে। ওটা কিন্তু ব্রজবাসী মা দেখেন, সেবা করছে। সনাতন গোস্বামী দেখে কাঁদছে, হে প্রভু, আমি তোমাকে সেবা দিয়ে কোনোদিন দর্শন করতে পারিনি, আর এই ব্রজবাসী মা তোমাকে কত ভালোবাসে, তুমি তার দুই সন্তানের মাঝখানে বসে তুমি সেবা করে দিচ্ছ। এই ভক্তি, এই ভক্তি আমি জানি না প্রভু, এমন ভক্তি তো আমার নেই। আমার আছে নিয়ম, আমি নিয়ম শিখেছি, কিন্তু ভক্তিটা শিখতে পারিনি। তাই তো তুমি আমাকে কোনোদিন দর্শন দাওনি। ব্রজবাসীর মা বলছে, বাবা, তুমি যে নিয়ম শিখিয়ে দিয়ে গেলে, আমি এখন সেই নিয়মে সেবা দেব। বাবা, এখন আমার সেবাটা হয়? বলছে, না মা, হয় না। কেন এখনো হয় না? আরো নিয়ম করতে হবে। ওই যে ভিতরে ভয়। দেখুন, ভক্তি আর ভয় কিন্তু এক কথা না। ভক্তি দিয়ে কোনো কাজ আপনি যে করতে পারেন সহজে, সেটা আপনি ভয় দিয়ে করতে পারবেন না। কারণ ভয় দিয়ে কোনো কাজ ভালো হয় না। ভিতরে ভয় থাকলে যে কাজে যাবেন কাজটা নষ্ট হবে। ভয় মুক্ত কাজ করবেন, মনটা আনন্দে ভরে যাবে। এখন সেবাটা হচ্ছে ভয়ের দ্বারাতে, না জানি কোথায় অপরাধ হয়ে যায়, না জানি কোনটা লেগে গেল, কোনটা মানিকে শুয়ে দিল। এই যে ভয়, সবসময় ভয়টাই কাজ করছে, তাই ভক্তিটা একটু কমে গিয়েছে। সনাতন গোস্বামী কেঁদে কেঁদে বলছে, মা গো, তুমি আগে যেভাবে সেবা দিতে সেইভাবেই সেবা হয় মা, আমার নিয়মে কোনো সেবা হয় না। আমি তোমাকে যে নিয়মটা শিখিয়ে দিয়েছি না, তার নিয়মটা মিথ্যা, এই নিয়মে সেবা হয় না। ওটা আমি জানি না, আমি মূর্খ।
ভক্তের ভক্তির কাছে জ্ঞানী মূর্খ হয়ে যায়, কারণ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভক্তির কাছে ভগবান বাধা, আর ভক্তি হচ্ছে কলিকালের ধর্ম। কিন্তু সেই জ্ঞানী ভক্ত সনাতন গোস্বামী হার মানলেন ভক্তির কাছে। ওমা, তুমি আগে যেভাবে দিতে ঠিক সেইভাবে দিতে, আর তুমি মা আমাকে একটু আশীর্বাদ করো তো, তুমি যেভাবে সেবা দাও আমি যেন সেইভাবে দিতে পারি। বলছে, বাবা তুমি হলে সন্ন্যাসী, তুমি কত কিছু জানো বাবা, আমি তো মূর্খ, সাদা সিধে, কিচ্ছু জানি না। সনাতন গোস্বামী বলছে, মাগো, তোমার মতো সাদা সিধে যারা, তারাই তো ভগবানের কৃপা পায়। যাদের ভিতরে অহংকার আছে এরা তো কখনো ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারে না। তাই আমাদের সেবা পূজা হয় না, তোমার তাই। ওমা, ওই যে তোমার সন্তান সেবা করছে না, ওখান থেকে আমাকে একটু প্রসাদ দিবে? বলছে, বাবা আমরা হলাম গৃহস্থ গৃহী, তুমি হলে গৃহত্যাগী সন্ন্যাসী। কোন গৃহস্থ কোন সন্ন্যাসীকে সেবা দিতে পারে না। তাহলে সন্ন্যাসীর ভজন নষ্ট হয় আর গৃহস্থের অকল্যাণ হয়। আমি দিতে পারবো না, তাহলে আমার দু সন্তানের অকল্যাণ হবে। কিন্তু সনাতন গোস্বামী বললেন যে না মা, তুমি যদি আমার এখান থেকে একটু প্রসাদ না দাও তাহলে আমি আর কোনোদিন কোনো প্রসাদ গ্রহণ করব না, তোমার এখান থেকে আমি যাব না, না খেয়ে মারা যাব, আর সেই মৃত্যুর কারণ হবে তুমি। সংকটে পড়ে গেলেন মা। তাই ওই সন্তানের এখান থেকে একটু প্রসাদ সনাতন গোস্বামীকে দিয়েছিলেন। সনাতন গোস্বামী এই প্রসাদটা পেয়ে তিনি আনন্দে নৃত্য করতে রইলেন। কারণ শাস্ত্রে বলেছে নিজের ভজনের দ্বারাতে যদি ভগবান প্রাপ্ত না হওয়া যায়, তাহলে যদি কোনো ভক্ত কিছু কৃপা করে, তাহলে ভক্তের কৃপার বলে সে অন্তিমকালে ভগবান দর্শন করিতে পারে। এই জন্য আজ আমার ভক্ত কৃপা হয়েছে।
সনাতন গোস্বামী খুব কষ্ট পেলেন যে আমি কোনোদিন দর্শন করতে পারলাম না, অথচ তুমি গোপাল এখানে বসা। যার জন্য এই দিন রাত্রে ব্রজবাসী মাকে গোপাল স্বপ্নে দেখিয়ে বলছেন, শুনো মা, তোমার এখানে আমি অনেক বছর ধরে আসি, আমি একটু সনাতন গোস্বামীর কাছে যেতে চাই। তাই কালকে সকালে সনাতন গোস্বামী আসলে তুমি আমাকে দিয়ে দিও। শুনো মা, তোমাকে আমি একবারে ছেড়ে যাব না, কারণ তোমার ভক্তির কাছে আমি বাধা রইলাম। তুমি যখন স্মরণ করবে তখনই তুমি আমাকে পাবে। কিন্তু সনাতন গোস্বামী কষ্ট পেয়েছে, আমি তার কাছে যেতে চাই।